এখনো জীবিত নবিজীকে ছায়া দেয়া সেই সাহাবী গাছ কোথায় এবং কোন দেশে এখনো দাঁড়িয়ে আছে সেই গাছ, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আইএমএ জাহিলিয়াত যুগে 570 খ্রিস্টাব্দে মক্কার বিখ্যাত কুরাইশি বংশে জন্মগ্রহণ করেন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জন্মের পূর্বে তিনি তার বাবা আব্দুল্লাহকে হারান এবং মাত্র 6 বছর বয়সে মাকে হারানোর পর তাকে আরবের ধাত্রী প্রথা অনুসারে বনু সাদ বংশের ধাত্রী হালিমার কাছে পাঠানো হয়। যদিও প্রথমে নবজাতক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাতা আমিনা এবং পরে চাচা আবু লাহাবের দাসী সুরাইবার দুধ পান করেছিলেন। 5 বছর বয়স পর্যন্ত তিনি ধাত্রী হালিমার কাছেই ছিলেন। মা বাবা মারা যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব গ্রহণ করেন তার দাদা আব্দুল মুত্তালেব, কিন্তু তিনি কিছুদিন পর ইন্তেকাল করেন। এরপর তার চাচা আবু তালিব তাকে নিজের সন্তানের মতো পালন করা শুরু করেন। আবু তালিব এবং তার স্ত্রী ফাতিমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্নেহ যত্নে লালন পালন করেন। ছোটবেলা থেকে তিনি অসাধারণ চরিত্রের অধিকারী ছিলেন, যেমন সততা, নির্ভীকতা এবং কঠোর পরিশ্রমের গুণাবলী। চাচা আবু তালিব ছিলেন একজন ব্যবসায়ী এবং তাকে সহকারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প বয়সে ব্যবসা শিখিয়েছিলেন। মাত্র 12 বছর বয়সে আবু তালিবের সাথে ব্যবসায়িক সফরে গিয়ে এক অদ্ভুত ঘটনা ঘটে। জর্ডানের মরুভূমিতে তারা যখন মালামাল নিয়ে যাচ্ছিলেন তখন এক পাত্রী লক্ষ্য করা যে একটি মেঘ বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিয়ে যাচ্ছিল। যেখানে সেখানে তিনি যাচ্ছিলেন, মেঘটি তার সাথেই যাচ্ছিল। পাদ্রী অবাক হয়ে যান। এরপর মুহাম্মদ ও তার চাচা সেই মরুভূমির শুকিয়ে যাওয়া মৃত্যুপ্রায় গাছের নিচে গিয়ে বসলেন। তখনই আল্লাহর কবুতরের সবুজ ছায়ার ভেসে উঠল। 1400 বছর পর আজও সেখানে সবুজ অবস্থায় দাঁড়িয়ে আছে সেই গাছটি। এটিকে বলা হয় সাহাবি গাছ। এসব ঘটনা দেখে পাদ্রী ছুটে এলেন আবু তালিবের কাছে এবং বালকের পরিচয় জানতে চাইলেন। সবকিছু শুনে পাদ্রী বুঝতে পারলেন এই বালক তাদের কিভাবে বর্ণিত শেষ নবী। এরপর পাদ্রী আবু তালিবকে এসে জানান এই বালকই সেই শেষ নবী যা তাদের ধর্মগ্রন্থ বর্ণিত হয়েছে। তিনি আবু তালিবকে সতর্ক করেন, ভবিষ্যৎ তার অনেক শত্রু হবে। আবু তালিব সেই পাদ্রীর কথাগুলো জীবনের শেষ দিন পর্যন্ত মনে রেখেছিলেন। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.